এখন আমরা এই লজিক গেটে বর্তনী থেকে ফাংশন, এর আগের ক্লাসে আমরা কি করছিলাম যে ফাংশন থেকে কীভাবে লজিক গেট অঙ্কন করতে হয়। এখন আমরা দেখব একটা বর্তনী থেকে তুমি কীভাবে ফাংশন তৈরি করবা। এখন আমাদের যে পরীক্ষায় এরকমভাবে বর্তনী দেওয়া থাকে, লজিক সার্কিট দেওয়া থাকে, এই লজিক সার্কিট থেকে তুমি ফাংশন নির্ণয় করতে হয়। দেন হচ্ছে ওই ফাংশনে হয় সরল নির্ণয় করতে হয়, না হয় ওই সরলকৃত মানকে কোনো গেট দ্বারা বাস্তবায়ন করতে হয়, না হলে এটাকে সত্যক সারণীতে প্রকাশ করতে হয়। তা এই টাইপের ম্যাথগুলো আমাদের পরীক্ষায় আসে আর কি। তাহলে ফার্স্ট অফ অল তুমি যদি গেট না বুঝো, ওই গেট থেকে তুমি যদি ফাংশন না নির্ণয় করতে পারো, তাহলে তুমি তো সলভ করতেই পারবে না। এটা একটু বোঝার ট্রাই করো। এখানে এ একটা ইনপুট, বি একটা ইনপুট, কয়টা ইনপুট? দুইটা ইনপুট, একটা এ আর একটা হচ্ছে বি। এখানে গেট হচ্ছে কয়টা? এই যে একটা গেট, এখানে একটা দুইটা গেট, এখানে একটা। ইন টোটাল কয়টা গেট? এখানে তিনটা গেট আছে। প্রথম যে গেটটা আছে এটা কোন গেট? এটা হচ্ছে অর গেট। চিত্র দেখে কিন্তু বুঝতে হবে কোন গেট, অর গেট। যেহেতু বা এটা অর গেট, অর গেট কিসের কাজ করে? অর গেট হচ্ছে যোগের কাজ করে। তাহলে এ, এটা হচ্ছে এ প্লাস বি, এই গেটের কাজ শেষ। সেকেন্ড গেট, এটা ডি আকৃতির, আর যে গেট ডি আকৃতির কিসের কাজ করে? অ্যান্ড গেটের কাজ করে। এটা হচ্ছে অ্যান্ড গেট কিসের কাজ করে? গুণের কাজ করে, এ ইন্টু বি। আবার তিন নাম্বার যে গেটটা আছে, এই যে এই দুইটা ইনপুট থেকে এটা তৈরি হয়েছে, এই যে দুইটা এ প্লাস বি, এটা থেকে একটা, এটা থেকে একটা, এই দুইটা মিলে আবার কি গেট তৈরি হয়েছে? অর গেট। অর গেট কিসের কাজ করে? যোগের কাজ করে। তাহলে এ প্লাস বি, এই যে এ প্লাস বি, যেহেতু এটা অর গেট, আবার কি এখানে একটা প্লাস, তারপর এটা হচ্ছে এ ইন্টু বি। এটা ছিল এই বর্তনীর আউটপুটের মান। দেন আউটপুট বের করে তোমাকে সেই সিদ্ধান্ত নিতে হয় তুমি আসলে কি করবা। এটাকে সরল করতে বলতে পারে, অথবা তোমাকে কি ও সরলকৃত মানকে ন্যান্ড গেটের বাস্তবায়ন করতে বলতে পারে, অথবা এই ওয়াইয়ের যে আউটপুট আছে এটাকে সত্যক সারণীতে প্রকাশ করতে বলতে পারে। নেক্সট আরেকটা দিয়ে রাখলাম, দেখো এখানে ইনপুট কিন্তু মেইনলি দুইটা, এ এবং কি বি। আবার এর সাথে একটা নটও আছে, বি এর সাথে কি আছে একটা নট গেটও যুক্ত করা আছে। এখন এই যে এখানে একটা গেট, এখানে একটা গেট, এখানে একটা গেট, এটার কয়টা গেট? তিনটা গেট। ফার্স্ট অফ অল প্রথম যে গেটটা আছে এই যে এখানে দেখো কোথা থেকে আসতেছে, দেখো তো, এই যে এ আর কোথা থেকে বি, কি আকৃতি? ডি আকৃতি। ডি আকৃতি গেটের কোন গেট? And gate. তাহলে এ ইন্টু বি, আবার কি আছে এখানে একটা নট আছে, কি আছে একটা নট। যেহেতু এখানে নট আছে সবটার উপরে কি হবে? একটা বার চিহ্ন হবে। ওকে, সবটার উপরে কি দিলাম? একটা বার চিহ্ন দিলাম। তারপরে এই যে এই গেটটা আছে অর গেট, কিন্তু কোন গেটের চিত্র? অর গেটে। যেহেতু অর গেটের চিত্র কোথা থেকে আসতেছে দেখো তো, এই যে এখানে এ নট, এ not plus, আরেকটা কোথা থেকে এইটা বি not, এই গেটে আসে। এই দুইটা মিলে আবার কি আরেকটা গেট তৈরি হয়েছে, আরেকটা নর গেট তৈরি হয়েছে, নর গেট। দেখো এই দুইটা মিলে এ ইন্টু বি, এটা ছিল এই গেট, আবার যেহেতু এটা নর গেট যুগের কাজ করবে প্লাস, তারপর হচ্ছে A not plus B not বসাইলাম। বসানোর পর এই যে অর গেট তাই প্লাস দিলাম, আবার কি আছে এখানে একটা নট আছে, যেহেতু নট আছে সবটার উপরে কি হবে একটা বার চিহ্ন হবে। তো এটা ছিল এই গেটের কি ওয়াইয়ের আউটপুট। এখন তোমাকে এই আউটপুটের সরল নির্ণয় করতে বলতে পারে, অথবা কি সরলকৃত মানকে কোনো গেট দ্বারা বাস্তবায়ন করতে বলতে পারে, অথবা এই যে আউটপুটটা আছে এই আউটপুটকে কি সত্যক সারণীতে প্রকাশ করতে বলতে পারে। সো এগুলো খুবই ইম্পর্টেন্ট। এখন আমি যদি আরেকটা ম্যাথের দিকে তাকাই, ধরো এম আর এস, এটার বলছে ওয়াই এর আউটপুট বের করো। ইনপুট কয়টা এখন? একটা এম ইনপুট, একটা আর ইনপুট, একটা এস ইনপুট। তো ইন টোটাল ইনপুট আছে তিনটা ইনপুট। এই তিন ইনপুট বিশিষ্ট কোনো একটা লজিক সার্কিটের ওয়াই এর আউটপুট আমরা বের করবো। ফার্স্ট অফ অল একটা গেট, দুইটা গেট, তিনটা গেট। ওকে ডান, এখানে তিনটা গেট আছে। প্রথম যে গেটটা আছে এটার ইনপুটগুলো কী কী দেখো, এম থেকে একটা, আর থেকে এস থেকে। এইটা আসলে কোন গেটের চিত্র? অর গেটের। অর গেট কিসের কাজ করে? যোগের কাজ করে। তাহলে আমার M plus R plus S শেষ। সেকেন্ড যে গেটটা আছে ডি আকৃতি, ডি আকৃতি হলে সেটা কি হয়? অ্যান্ড গেট হয়। তাহলে অ্যান্ড গেট হলে দেখো তো ইনপুটগুলো কি কি? এম আর এস, তাহলে M into R into S. এখানে একটা গেট আছে নর গেট, অর্থাৎ অর গেটের সাথে নট যুক্ত আছে, নর গেট। যেহেতু এটা একটা নর গেট, এই দুইটা ইনপুট মিলাইয়া এটা মিলাইয়া নর গেট ধরে গেছে। তাহলে কি হবে? আমি উপরে লিখতেছি দেখো একটু উপরে, যে ওয়াই ইকুয়াল এই যে এইটা, এটা কোথা থেকে আসছে? এই যে এখান থেকে না, এখান থেকে আসছে। তাহলে M plus R plus S, যেহেতু এটা একটা নর গেট যোগের কাজ করবে প্লাস, আবার এইটা এই যে এখান থেকে আসতেছে M not Into R naught into, sorry, M into R into S। যেহেতু এখানে একটা নট আছে, সবটার উপরে কি হবে? একটা বার চিহ্ন। এটা ছিল তিন ইনপুট বিশিষ্ট কোনো একটি লজিক সার্কিট। সো এটা তো পারতে হবে একেবারে মাস্ট। যদি এটা না পারো, তুমি তো সলভ করতে পারবে না। তো ফার্স্ট অফ অল এই যে বিষয়গুলো আছে, এই বেসিক যে বিষয়গুলো আছে, তুমি এগুলো তোমার পারতে হবে।